Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল ফোন ভিডিও বানালাম। একজন এসেছে আমার রুম পার্টনার। তো এখন এসেছি আমি ছাদে এক্সারসাইজ করার জন্য, বুঝলে। সাতটা সাতটার দিকে আমাকে ডিউটি যেতে হবে, এই জন্য তো একটু অ্যাডভান্সে উঠে সব কাজ বাজ সেরে তারপরে এক্সারসাইজ করার জন্য এসেছি। আজকাল দেখছি দু তিনজন আমার একটু বেড়ে গেছে, আমার সঙ্গী সাথীরা সব, ভালোই লাগছে। তো এখানে ছটা পনেরো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত একদম সকাল হয়নি, দেখতেই পাচ্ছ। তো সাড়ে ছটার পরে হবে, একটু লাইট আসবে, সকাল সকাল হয়ে যাবে সাড়ে ছটার পরে। তো লাইট দেখতে পাচ্ছ, আমার মুখটা এই কারণে দেখতে পাচ্ছ, ওই যে ওইদিকে লাইট আছে, ওই রশ্মিটা আসছে, রশ্মিটা আসার জন্য আমার মুখটাকে দেখতে পাচ্ছ, বুঝলে। আর খুব ঠান্ডা এদিকে সকাল সকাল, এই জন্য একটু নিজেকে প্রোটেক্ট করার জন্য সোয়েটার ফোয়েটার পরে এসেছি, নাহলে ঠান্ডা লেগে যাবে। আর যখন বডি গরম হয়ে যাবে তখন খুলে দেবো। তো এখন রাখি, রানিং করতে হবে, স্টার্ট হয়ে গেছে। বাই, ভালো থেকো সবাই। আর তাড়াতাড়ি উঠে পড়ো যারা যারা ওঠোনি।